নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। সিংহ রাশির আগস্ট মাস 2024 কেমন যাচ্ছে? 12তম ঘর, যেটা আমরা খুব একটা ভালো বলি না, সেখানে শরীর নিয়ে সমস্যা হয়, অহেতুক খরচ হয়, দূরে যাতায়াতের একটা প্রবণতা আসে। 12তম ঘরে রবি থাকায় 16 তারিখ পর্যন্ত শরীর নিয়ে বিশেষ সমস্যা আছে। শরীরের জন্য অর্থদণ্ড হতে পারে, পেটের রোগ, চোখের রোগ, শ্বাসকষ্ট, হাড়জনিত অসুবিধা, জ্বালা পোড়া ইত্যাদি অসুবিধা থাকছে। 16 তারিখের পর শরীর অনেকটাই সমস্যা কেটে যাবে, অনেকটা সুস্থ সবল আপনি অনুভব করবেন। তবে ধনভাব কিন্তু ভালো থাকছে না। অহেতুক বিনোদনের পেছনে লাক্সারি কারণে খরচের একটা দিক দেখতে পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে স্বাস্থ্যের কারণেও খরচ হতে পারে। 25 তারিখের পর ভাতৃস্থানীয় বা বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, বোঝাপড়ায় সমস্যা। স্কুল লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার খুব এনার্জি থাকবে, নতুন জিনিস আগ্রহর সঙ্গে শেখা যাবে এবং খেলাধুলায় যারা অংশগ্রহণ করছেন তাদের জন্য কিন্তু প্রচুর সুযোগ থাকছে, ভালো খেলাধুলা হবে। চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল মিত্রগ্রহ বৃহস্পতির সঙ্গে থাকায় এবং দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, পড়াশোনার প্রভূত উন্নতি হচ্ছে এবং পরীক্ষার ফল ভালো হতে পারে। সেই সঙ্গে ভূমি, ভবন, বাহন এই দিক থেকে অনেক সুখ পাওয়া যেতে পারে। ভালো ঘর, ভালো গাড়ি এবং ভালো জমি জমা এগুলো কিন্তু এই সময় কেনা যেতে পারে বা তার সুখ অনুভব করা যেতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অধিপতি বৃহস্পতি, এই বৃহস্পতি আছে দশম ঘরে মঙ্গলের স্থানে। বৃহস্পতি শুভ ফল দেবে। 16ই আগস্ট পর্যন্ত শরীর ঠিক রাখতে হবে, তারপরে একটু নিজেকে সতর্ক রাখতে হবে। শুভ ফল পরীক্ষায় পাওয়া যাচ্ছে, প্লেসমেন্টের সুযোগ আছে, নতুন কর্মসংস্থান ইত্যাদি সফলতা লক্ষ্য করা যাচ্ছে এই আগস্ট মাসে সিংহ রাশির জন্য। তবে বৃহস্পতি যেহেতু শুক্রের ঘরে আছে, মন কিন্তু চাইবে বিনোদনের পিছনে ছুটতে, রিল্যাক্স করতে, আনন্দ করতে, মজ মস্তি করতে। তার থেকে নিজেকে বিরত রাখতে হবে, তাহলেই পড়াশোনার ক্ষেত্রটা সুন্দর থাকছে। সন্তানের কৃতকর্মের জন্য এ মাসে সুখ অনুভব, নাম যশ অনুভব, আনন্দ অনুভব করা যেতে পারে। বিবাহিত জীবন কিন্তু ভালো থাকছে, সেখানে দুজনের মধ্যে কর্মময় দিনগুলো থাকবে, আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে, বোঝাপড়া ভালো থাকছে এবং জীবনসঙ্গীর শরীরও যথেষ্ট ভালো থাকবে। ব্যবসার ক্ষেত্রে বলা যায় পার্টনারশিপ বিজনেস খুব ভালো থাকবে, পার্টনারের প্রভূত উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে যেহেতু 16ই আগস্টের পর সূর্য আপনার নিজ গৃহে আসছে, সেক্ষেত্রে আপনার রাগ, জেদ, অহংকার, ক্রোধ, একগুঁয়েমি ইত্যাদি বেড়ে যাওয়ার প্রবণতা থাকছে। নিজেকে সংযত রাখতে হবে, না হলে প্রিয়জনের কাছে অপ্রিয় হতে হবে, অশান্তি ঝামেলা বাড়বে, আপনার শত্রু সংখ্যাও বেড়ে যাবে।
নবম স্থান থেকে আমরা ভাগ্যের স্থান দেখে থাকি। নবম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল মিত্র গ্রহের সাথে বৃহস্পতির সাথে আছে, ভাগ্যের সাপোর্ট পাওয়া যাবে, ধনলক্ষ্মী ধরা দিতে পারে। সদ্ব্যবহার করতে হবে সময়ের। এ মাসে গাড়ি, বাড়ি, জমি কেনা বেচার খুব ভালো সময়, ভালো ইনভেস্টমেন্ট করা যেতে পারে। গৃহে মাঙ্গলিক কাজের শুভ সূচনা হতে পারে। দশম স্থান কর্মের স্থান, সেখানে আমরা মঙ্গল বৃহস্পতির শুভ যোগ, কর্মে ভালো, কর্মের ক্ষেত্রে গতি বা কর্মের শুভ ফল থাকলেও তবে যেহেতু সেটি শুক্রের ঘর, বৃহস্পতির শত্রুগৃহ, সেই অবস্থায় রবির সাথে সিংহ রাশিতে শুক্র অবস্থান করছে এবং 25 তারিখে শুক্র নিচস্থ হচ্ছে। সেই কারণে বিনোদন, মজ মস্তি, মদ, জুয়া ইত্যাদির প্রতি কিন্তু আসক্তি বৃদ্ধি পেতে পারে। নারীর প্রলোভন মতিভ্রম করতে পারে। নিজেকে সংযত না রাখতে পারলে বড়ই সমস্যা পরিবারে নেমে আসবে এবং নিজের জীবনেও অশান্তি নেমে আসবে। এই ছিল সিংহ রাশির আগস্ট মাসের রাশিফল।